চারদিকে শুধুই ধ্বংসস্তূপ, মাইলের পর মাইল ছড়িয়ে আছে দুমড়ে মুচড়ে যাওয়া পাইপ আর যন্ত্রাংশ। ইউক্রেনের একটি বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার সাম্প্রতিক হামলার ক্ষত এটি। প্রচণ্ড শীত আর বৈরী আবহাওয়ার মধ্যেই চলছে বিদ্যুৎ কেন্দ্র সচল করার চেষ্টা। তাপমাত্রা হিমাঙ্কের নিচে, হাড় কাঁপানো এই শীতে কাজ চালিয়ে যাওয়া যেখানে অসম্ভব, সেখানে কর্মীরা লড়ছেন শুধু টিকে থাকার তাগিদে। শত্রুপক্ষের এই ধ্বংসযজ্ঞের মধ্যেও দমে যাননি তারা। একটু উষ্ণতার খোঁজে তেলের ড্রামে আগুন জ্বালিয়ে হাত গরম করে নিচ্ছেন এই শ্রমিকরা।
Значні. Відновлюватися, звісно, що будемо, тому що робота енергетичного підприємства потрібна країні.
ক্ষতির পরিমাণ অনেক বেশি, কিন্তু আমাদের এই কেন্দ্রটি মেরামত করতেই হবে, কারণ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সচল রাখা দেশ, অর্থনীতি এবং সাধারণ মানুষের জন্য অপরিহার্য।
Руйнування значні. Відновлюватися, звісно, що будемо, бо тому що робота.
এই লড়াইটা যেন শেষ হয়েও হচ্ছে না। একবার মেরামত শেষ হতে না হতেই আকাশ থেকে নেমে আসছে আবার নতুন ক্ষেপণাস্ত্র। বেসরকারি জ্বালানি সংস্থা ডিটেকের কর্মীরা বলছেন, বারবার হামলায় ব্যাহত হচ্ছে তাদের মেরামতের কাজ।
Дуже сильно багато пошкоджень, і які неодноразово все повторюється, повторюються ці атаки.
একই জায়গায় বারবার হামলা হচ্ছে। আমরা মেরামত শেষ করতে না করতেই আবার আক্রমণ শুরু হয়। আমরা অত্যন্ত কঠিন পরিস্থিতিতে কাজ করছি। আবহাওয়া এখন আমাদের বিরুদ্ধে, অনেক ঠান্ডা।
Дуже сильно багато пошкоджень, і які неодноразово все повторюється, повторюються ці атаки.
তবে আমরা থামছি না। যত দ্রুত সম্ভব আমরা মেরামতের চেষ্টা করছি।
এই বিদ্যুৎ কেন্দ্রটি শুধু আলো নয়, সাধারণ মানুষের ঘর গরম রাখার জন্য অপরিহার্য। তীব্র শীতে যখন বিদ্যুৎ চলে যায়, তখন মানুষের দুর্দশা অপরিসীম হয়ে ওঠে। হাড় কাঁপানো এই শীতে ইউক্রেনীয় নাগরিকদের ঘরগুলোকে বরফে পরিণত হতে দিতে চান না এই কর্মীরা।
Взяти приклад, як пояснити ті.
ভাবুন তো, একজন মা তার সন্তানকে কিভাবে বোঝাবেন যে বাসায় তাপমাত্রা মাত্র পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্তানটি যখন জানতে চায় এটা কি, কারা এটা করছে, তখন মায়ের পক্ষে কিভাবে ব্যাখ্যা করা সম্ভব?
Взяти приклад, як пояснити ті матері своїй дитині, що в квартирі плюс п'ять градусів, і вона питає: мама, мама, що це таке, хто це таке робить?
সেই শিশুদের কথা ভেবেই আমরা এখানে কাজ করছি, যাতে মানুষের ঘরে অন্তত তাপ আর আলোটুকু থাকে।
Як це, як це дитині пояснити? Це дуже тяжко передати.
নিজেদের জীবনের ঝুঁকি থাকলেও এক অনন্য কর্তব্যের টানে অবিচল এই শ্রমিকরা। তাদের মতে, ফ্রন্টলাইনে থাকা সৈনিক বা বিদ্যুৎহীন অন্ধকার শহরে থাকা সাধারণ মানুষের তুলনায় তাদের এই কষ্ট কিছুই নয়। তাই প্রতিকূল আবহাওয়া এবং হামলার ঝুঁকি উপেক্ষা করেই দেশকে আলো ও উষ্ণতা দিতে অবিরাম কাজ করে যাচ্ছেন ইউক্রেনের এই কর্মীরা। Sulaiman Sabuj, one international desk.